হুম, সব কিছু রেডি করে দিছে, কিন্তু কষ্টের যে কাজটা সেটা আমার জন্য রেখে দিছে, মানে মাছগুলা কাটাগুলা বাছতে হবে। তো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, mini vlog বলা যায়। তো অনেক দিন হচ্ছে না, মানে মুখের মধ্যে তো রুচি নাই, এর মধ্যে হচ্ছে বৃষ্টি পড়তেছে। তো আমার মনে হচ্ছে কি যে একটু ভর্তা ভাত যদি হতো তাহলে মনে হয় একটু পেট ভরে ভাত খেতে পারতাম, মানে রুচি আসতো আর কি। তো দেখি ফ্রিজের এক কর্নারে দুইটা তেলাপিয়ার পিস পড়ে আছে, তো এটা বের করছি। বের করে হচ্ছে এটাকে অনেক হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরার গুঁড়া সব কিছু, আর সাথে হচ্ছে একটু ভিনেগার দিছি। ভিনেগার দিয়ে এটারে মাখাইছি। মাখানোর পর দশ মিনিট রেখে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি, আর সাথে ছোট্ট একটা রসুন দিছি। রসুন আস্ত ছিল না, তো ছোট্ট একটা রসুন দিছি। তো আমার মনে হচ্ছে যে আজকের এই ভর্তাটা খুব লোভনীয় হবে। সাথে আপনারা চাইলে একটা আলু, একটা টমেটো সব কিছু দিয়ে হচ্ছে ভর্তা করতে পারেন। তো যদি টমেটো থাকতো তাহলেও হতো, আর আলু যেহেতু মাছ মাস মাসের শেষ, বাজার সদাই একদম শেষ, তো কিছুই ছিল না। তো ভাবলাম যে আজকে এই ভর্তাটা দিয়ে দুপুরটা কোনোভাবে চালিয়ে নেই। তো এখানে পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ। তো প্রথমে ভাবছিলাম যে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে ভর্তা করব, দেন হচ্ছে মনে হলো না, যেহেতু যেটার মধ্যে মাছটা মাখাইছিলাম ওইখানে অনেক মশলা আছে, তো এই মশলাটা নষ্ট কর।
হুম, সব কিছু রেডি করে দিছে, কিন্তু কষ্টের যে কাজটা সেটা আমার জন্য রেখে দিছে, মানে মাছগুলা কাটাগুলা বাছতে হবে। তো আজকে আজকে একটু বৃষ্টির দিন, হ্যাঁ আজকে একটু বৃষ্টির দিন, বৃষ্টির দিন একটু আমরা ঝাল খাবো।
এক পিস মাছ থাকলেই হয় মজার। রসুনটা নয় সাইডে কণ্ঠ একটা পেলা দাও তো,
এই দাও।
দেখ কাটা ফালানোর জন্য একটা পেলা নিয়ে আসো।
তো আজকে আজকে মাছ ভর্তা খাইতে মন চাচ্ছে, তাই সব রেডি করে দিল আমার লক্ষ্মী বউ, সব রেডি করে দিল। এখন আমি শুধু বানাবো, ইনশাল্লাহ টেস্ট হবে।
ওই যে কাঁচা পেঁয়াজ দিতে চাইছিলাম, পরে আবার ভাবলাম যে না, একটু একটুখানি কাঁচাটা ই করি।
হুম,
আমাদের রাসুল সাল্লাহ সাল্লাম বলছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না।
ঠিক আছে, মোটামুটি আমাদের
আর মরিচগুলো আগে বাঁচিয়ে আছে,
হুম ঝাল হবে, এই হবে খুব, মাছ ভর্তাটা টেস্ট হবে ইনশাল্লাহ।
সব তৈরি করে দেই তো, খালি একটু মাখায়।
ম্যাক্সিমাম সময় আমি করে রান্না করে খাওয়াই, বাসায় থাকলে, বাসায় থাকলেই
না মৃত্যু মৃত্যু কোন জায়গা
মানে স্পেশাল কিছু recipe আমি করে খাওয়াই। আজকে অবশ্য সব কিছু রেডি করে দিয়েছে, খালি আমি মাছের কাঁটাগুলা মাছের কাঁটাগুলো পরিষ্কার করলাম আর একটু ডলাডলি করলাম।
ডলাডলি করতেছ এই আর
এই
আরো লাগবো মরিচ?
না।
আর লাগবে না, কাঁচা মরিচ দিছি দিছি। দেখতে ভালো লাগতেছে না?
হুম।
ওফ ইস, মনে হচ্ছে এখনই খাই। আমার প্রিয় ভর্তা এটা।
এই
আসলে আমার মাছ ভর্তা অনেক ভালো লাগে, অনেক।
<laughs>
এই যে হয়ে গেছে, দেখছেন পাঁচ মিনিটের কাজ, একটা সুস্বাদু খাবার পাওয়া যায়।
সাইডে। আম্মা জান, আপনি তো ঝাল খেতে পারবেন না।
না খায় হুজুর, তুমি ঝাল খাও না বাবা?
মানে আমি সব খাই।
হ্যাঁ
আমার বড় আম্মু জানটা খালি খাবার নিয়ে ঝগড়া করে, খালি এটা খাবো না ওইটা খাবো না।
না লবণ খায় না বাবা।
আমার বড় আম্মা জানটা সব বেছে বেছে খায়, এটা খাবো না ওইটা খাবো না ওইটা খাবো না।
এই যে ফাইনালি
আর আমার ছোট আম্মু জান সব খায়।
আমাদের রেডি ভর্তা, দেখছেন? ওফ, দুই তিনজন অনায়াসে খাওয়া যাবে,
হুম
তাই না?
হুম ঝাল হয়েছে পারফেক্ট।
একদম। তুমি তো কইছো ঝাল হইব না, ঠিক আছে না?
হুম।
এখন এই যে রসুন, কিন্তু এগুলো কিন্তু রসুন। তো এই যে খাবার নিয়ে বসে পড়ছি, আজকে শুধু এই ভর্তা দিয়ে ভাত খাবো। তো অনেকে ভাববেন যে শুধু ভর্তা না, তরকারিও রান্না করছি, কিন্তু যে লোভনীয় ভর্তা, তো এটা দেখে আর লোভ সামলানো যাবে না বা যায় না। খুব মজার ভর্তা, আপনারাও ট্রাই করতে পারেন, ভালো লাগবে। যখনই দেখবেন যে কোনো মাছ টাছের কিছু অংশ থাকে না, অনেক সময় পড়ে থাকে, তো এইভাবে ভর্তা করে নেবেন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট লাগে। আর যখন মুখের মধ্যে রুচি না থাকে, আমরা বাঙালি, তখন কিন্তু সবসময় আমরা আমাদের মনের মধ্যে এটাই আসে যে যদি ভর্তা হতো, ঝাল মরিচ জাতীয় কোনো কিছু হতো, তাহলে হয়তো বা রুচি চলে আসতো। তো আজকে হচ্ছে এই সুন্দর একটা recipe আপনাদের সাথে শেয়ার করলাম যে পড়ে থাকা মাছ দিয়েও কিন্তু মজার recipe তৈরি করা যায়, খুবই টেস্ট হয়। হ্যাঁ, সাথে একটু আদা কুচি দিয়ে দিবেন। আমার ঘরে আদাও ছিল না, শুকনা আদা, আর দিতে মনেও ছিল না, এটাই হচ্ছে বড় কথা যে মনে ছিল না। তো এই হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা ব্লগ। আশা করি আমার আপুদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, এবং নতুন যারা আছেন পাশে থাকবেন, কারণ এই এই মাধ্যমটা খুব কঠিন। তো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।